নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। তো বেশ কিছুদিন আগে আমরা ঘুরতে গেছিলাম মাদারীপুরে একটা আশ্রম, সেটা হচ্ছে স্বামী প্রণব ব্রহ্মচারীর আশ্রম। তো এখানে গেছিলাম আমি, মা ছিল, মাসি ছিল, মেসো ছিল, অনেকিমু। তো আশ্রমটা কিন্তু অনেক বড় আশ্রম। আর স্বামীজি প্রণবের জীবন কাহিনী কিন্তু অনেক বিস্তৃত, উনি অনেক বড় মাপের একজন সাধু ছিলেন। এখানে হচ্ছিল আপনার অনুষ্ঠান হলো সম্ভবত মাঘী পূর্ণিমার সময় অনেক বড় অনুষ্ঠান হয় এবং এখানে হচ্ছে যজ্ঞ হয়, অনেক বড় যজ্ঞ হয়। এখানে হাজার হাজার লোক আসে এই যজ্ঞ দেখতে। বিশাল যজ্ঞ, সেটা আসলে বাস্তবে না দেখলে বুঝতে পারবেন না যে কত বড় যজ্ঞ হয়। তো পাশে আছে সুন্দর একটা লেক আছে। তো লেকটা হয়তো এখন জল নাই, জল কম। সুন্দর একটা লেক। এই আশ্রমটা কিন্তু মাদারীপুরের বাজিতপুর নামে একটি ইউনিয়নের মধ্যে অবস্থিত। ছোট সময় যখন মামা বাড়িতে থাকতাম প্রতি বছরই কিন্তু অনুষ্ঠানে আসতাম। তো এখন আর থাকা হয় না, যার কারণে খুব মিস করি। তখন হয়েছে কি, মামা বাড়ি থেকে এখানে আসতাম, একদম পুরো পথ হাইটে আসতাম, সেরকম রাস্তা ছিল না এখানে আসার জন্য, গাড়ি চলাচলের জন্য। তো এখন তো অনেক সুবিধা হয়েছে, গাড়ি চলে, অটো চলে, ভ্যান চলে। আর তখন হাইটে আসতাম, খুব মজা হইতো তখন। তো এই আশ্রমের কিন্তু অনেক জায়গা, অনেক বড় এরিয়া। তো অনুষ্ঠানের সময় আসলে কিন্তু অনেক মজা, আর দেখার জন্য ঘুরে ফিরে সুন্দরভাবে দেখার জন্য কিন্তু এমনি অনুষ্ঠান ছাড়া যে কোনো সময় আসলে হয় কি, সব জায়গা সুন্দরভাবে দেখা যায়, তেমন কোনো চাপ থাকে না, ভিড় থাকে না। আর আপনি যখন অনুষ্ঠানের সময় আসবেন তখন অনেক চাপ থাকে, অনেক ভিড় থাকে। বললাম না যে হাজার হাজার লোক দেশ বিদেশ থেকে অনেক ভক্ত আসে এখানে। এখানে এই এরিয়ার মধ্যেও রয়েছে একটা অতিথিশালা, সুন্দর একটা অতিথিশালা আছে, যেখানে অনেক দূর থেকে যারা আসে থাকার সুব্যবস্থা আছে এখানে। তো বিভিন্ন জায়গায় কিন্তু স্বামীজি প্রমানন্দের প্রতিমা আছে। আর এটা ছিল মাটির নিচে একটা মন্দির আছে। এটা আসলে অনুষ্ঠান ছাড়া আপনি অন্য কোনো সময় ঢোকার কোনো সিস্টেম নাই এটার ভিতরে, নিচে একদম এটা মাটির নিচে মন্দিরটা অবস্থিত।
এই পাশে আছে সুন্দর একটা ঘাটলা করা পুকুর আছে, পুকুরটা অনেক সুন্দর। তো এখানে অনেকে থাকে আশ্রমে, দেখলাম ছোট বড় অনেকে আছে এখানে, যারা হয়তো আশ্রমে থাকে অনেক। আমি লাস্ট মনে হয় আসছিলাম 3 বছর আগে, এখানে যে অনুষ্ঠান হয় সে অনুষ্ঠানে আমি 3 বছর আগে আসছিলাম। তো এরপরে আর আসা হয় নাই, সুযোগ হয় নাই। তো দেখি সামনে যদি আবার সুযোগ পাই সামনের অনুষ্ঠানে আসবো। তো অনেক উন্নত হয়েছে, আগে ছোটো সময় যখন আসতাম মানে তখন থেকে এখন অনেক উন্নত হয়েছে সব কিছু। তো আমি যে অতিথি ভবনের কথা বলছিলাম, এই যে এটা হচ্ছিল অতিথি ভবন, অনেক বড় দেখতেই পাচ্ছেন। তো অনুষ্ঠানের সময় এখানে মহাপ্রসাদের ব্যবস্থা হয়, এই যে প্রসাদালয়, এইখানে এই হাজার হাজার মানুষের জন্য রান্না হয় সারাদিন রাত।